লক্ষ্য করুন, শুধু তাই নয়, এই ঘরে ঘরে জ্বালানোর জন্য আজকে আলেমরা মার খায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা শুধু উনিশশো একাত্তর সালের যুদ্ধ আমরা দেখি নাই, উনিশশো একাত্তরের যুদ্ধ আমরা দেখি নাই, কিন্তু পাঁচের আগস্টের যুদ্ধ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? এই যুদ্ধে এমন সন্তান আছে বুকের তাজা রক্ত পর্যন্ত ঢেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করুন, সেই পাঁচই আগস্টে যা ঘটেছিল এটা আমরা সাক্ষ্য প্রমাণ আমাদের সামনে দেখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমনও মাহফিলে এসেছে, বক্তা আলোচনা করছে, বক্তার মাইক কেড়ে নেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমনও বক্তা আলোচনা করেছে, হুঙ্কার দেওয়া হয়েছে, আলোচনা করা যাবে না। মাতুব্বারে বহুত দেখাইছো, সতেরোটা বছর ধরে বাংলার জমিনে আলেমদের অত্যাচার করেছো, সতেরোটা বছর ধরে জ্বালিয়েছো, পুড়িয়েছো, আর বাংলার মুসলমান, বাংলার মুসলমান আর বসে থাকবে না। এখনো যদি আলেমদের প্রতি অত্যাচার হয়, জুলুম হয়, একবার নয়, দুইবার নয়, হাজার বার জীবন দেব, নাস্তিকদের কাছে মাথা নত করবো না, করবো না, করবো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা,
তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহে তাকবীর।
তাকবীরের আওয়াজে মনে হচ্ছে আপনারা এখনো ভয় পান। হঠাৎ করে তেলাওয়াত করতে করতে যখন তেলাওয়াত থেমে যাবে, এই তেলাওয়াত হঠাৎ করে যখন তেলাওয়াত থেমে যাবে, জান্নাতি মানুষগুলো ডাক দিয়ে বলবেন, মালিক, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন তেলাওয়াত করলো, আপনি কোরআনটা থামাই দিলেন। বিশ্বনবী কোরআন তেলাওয়াত করলো, কোরআন থামাই দিলেন। এখন কি আর কোনো বিশেষ বক্তা আছে কিনা? এইবার জান্নাতি মানুষগুলো যখন প্রশ্ন করবেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দারে, এখন বিশেষ একজন যিনি বক্তা আছে, ওই বক্তার কণ্ঠে যদি তোমরা সমুদ্র কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত শোনো, তাহলে তোমাদের কত ভালো লাগবে। এখন আপনারা বলেন, সমস্ত বক্তাগুলো শেষ, এখন যদি বিশেষ কোনো আরেকটা বক্তা থাকে, আকর্ষণীয় বক্তা, আমাদের ভালো লাগবে না খারাপ লাগবে? আরো জোরে বলেন, ভালো লাগবে না খারাপ লাগবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে শোনাই দেয়, আমাদের ভালো লাগবে না খারাপ লাগবে? আরো জোরে বলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে জবাব দিবেন, আনা রহমানু আল্লামাল কুরআন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করতে থাকবে, তেলাওয়াত করতেই থাকবে, তেলাওয়াত থামবে না। এবার আপনারা বলুন, কোরআনের পক্ষের শক্তি যদি আমি আপনি দুনিয়ার বুকে হয়ে যাই, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন তেলাওয়াত করে করে মানুষদেরকে শোনাবে। জোরে বলেন মারহাবা। এই জন্য আমি বলতে চাই, যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন, মিষ্টির দোকানে আছেন, জিলাপির দোকানে আছেন, বাড়িতে বসে আছেন, সকলকে আমরা আহ্বান করি আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষদেরকে যেন এই জান্নাতের প্যান্ডেল আসার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা ভূমিকা না করে সরাসরি আলোচনায় চলে যাই। আমাদের সুমধুর কণ্ঠ দিয়ে, যেই কণ্ঠটা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন, সেই কণ্ঠের জবান থেকে এক সুরে একতাবদ্ধ হয়ে বলতেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এক নম্বর হলো যাদের সামনে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে আল্লাহর কথা বলা হয়, যাদের সামনে আল্লাহর কথা উপস্থাপন করা হয়, তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। আল্লাহু আকবার। আমাদের সামনে যদি আল্লাহর কথা বলা হয়, আমাদের অন্তরটা কি হয়? ভয়ে কেঁপে ওঠে। আর কিছু কিছু মানুষের অন্তর ভয়ে কাঁপে না, যারা বেঈমান মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ এই জন্য বুঝাইতে চাইলেন বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের সামনে আমার কথা বলা হয় তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক রকমের ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন।
ইব্রাহিমকে অনেক রকমের ভাবে পরীক্ষা করেছিলেন, কিন্তু সব পরীক্ষায় কিন্তু ফার্স্ট হয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? সব পরীক্ষায় ফার্স্ট হয়েছিলেন। তিনি কেমন মুমিন ছিলেন, তার মধ্যে কেমন তাকওয়া ছিলেন, তার মধ্যে কেমন মুমিন উদ্ধার ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা করার জন্য ফেরেশতা একতাবদ্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আমার মালিক, ইব্রাহিমকে তো তুমি সব রকমের ভাবে পরীক্ষা করেছো, এখন আমরা ফেরেশতাগণ এক রকমের ভাবে পরীক্ষা করতে চাই। এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতারে, আমি যেই রকম ভাবে পরীক্ষা করেছি সব রকমের পরীক্ষায় আমার ইব্রাহিম ফার্স্ট হয়েছে, তুমি ফেরেশতা তুমি আবার কিভাবে পরীক্ষা করবা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, মালিক, আপনি আমাকে একটা দায়িত্ব দেন, আমি একটা দায়িত্ব নিয়ে ইব্রাহিমের কাছে চলে যাই, ইব্রাহিমকে ছোট্ট একটা পরীক্ষা করতে চাই। এবার জিব্রাইলকে পরীক্ষার অনুমতি দেওয়া হলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। যাওয়ার পর দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মরুভূমির চরে ছাগল চড়ায়, ভেড়া চড়ায়, এগুলা হাজার হাজার এই ভেড়া বকরি সব কিছু চড়াচ্ছে। হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, আমি যদি আমার রূপ নিয়ে যাই তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেলে দিবে, আমার রূপ নিয়ে যাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন, আমার রূপ নিয়ে যাওয়া যাবে না। ইব্রাহিম ইব্রাহিমকে বললেন আমার রূপ নিয়ে যাওয়া যাবে না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ ধরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন হাজির হয়ে গেলেন, হাজির হয়ে যাওয়ার পরে তখন ইব্রাহিম দেখেছে তার হাজার হাজার বকরি এবং ভেড়া জমিনে চড়াচ্ছে। পাশ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ডাক দিয়েছেন, ওগো আমার মালিক আল্লাহ। সুন্দর ভাষায়, কর্কশ ভাষায় যখন ডাক দিয়েছেন, হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে পড়ে গেল, বেহুশ হয়ে গেল, জ্ঞান ফেরে না। কিছুক্ষণ পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে দেখে একজন মানুষ তার পাশে দাঁড়িয়ে আছে। একজন মানুষ যখন তার পাশে দাঁড়িয়ে আছে, সুন্দর কর্কশের পাশে আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ডেকেছে। এবার ওই মানুষটিকে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই, তুমি কোথায় থেকে এসেছো, তোমার নাম কি, তোমার পরিচয় কি? এইবার ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইব্রাহিম, আমার নাম জানার তোমার কোনো প্রয়োজন নাই। তখন ইব্রাহিম ডাক দিয়ে বললেন, তুমি যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে যে ডেকেছো আমার খুব ভালো লেগেছে, তুমি আরেকটা বার আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ডাকো। আপনারা বলেন তো দেখি, বন্ধু যদি বন্ধুর সাথে সম্পর্ক থাকে, ওই সম্পর্কটা ভালো হয় না খারাপ হয়? আরো জোরে বলেন, ভালো হয় না খারাপ হয়? শুধু তাই নয়, একজন প্রেমিক প্রেমিকার মধ্যে যারা মিল মোহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তেমন তার সেইতে দ্বিগুণ ভালোবাসা ইব্রাহিমের এবং আল্লাহর মধ্যে ছিল।
লাইলু এবং মজনুর মধ্যে যেরকম প্রেম ভালোবাসা ছিল, তার চাইতে দ্বিগুণ ভালোবাসা ছিল। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পরীক্ষার মন স্বামীর জেলে যখন নাজিম নামিল হয়ে গেল, শামিল হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবার আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ডাকলেন। ডাকার সঙ্গে সঙ্গে যখন বেহুশ হয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, তুমি আরেকটা বার নাম ধরে ডাকো। তখন বললেন, আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে যদি আরেকবার ডাকি তাহলে তোমাকে আমার কিছু বিনিময় দেওয়া লাগবে, আমাকে কিছু দেওয়া লাগবে, তুমি কি কিছু দিবা নাকি? ইব্রাহিম ডাক দিয়ে বললেন, ওগো আমার ভাই, আমার কাছে হাজার হাজার বকরি আছে, ভেড়া আছে, সব কিছু আছে, এখান থেকে আমি অর্ধেক তোমাকে দিয়ে দেব, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের নাম একবার তুমি আমার সামনে উচ্চারণ করো। তখন বললেন, জিবরাইল ডাক দিয়ে বললেন, এবার তো ভালোই হলো, এত হাজার হাজার বকরি, হাজার হাজার ভেড়া, এর মধ্য থেকে অর্ধেক আমাকে দিয়ে দিবে, তাহলে তো ভালোই হলো। এবার আল্লাহ রাব্বুল আলামিনের নাম ডাক দিয়ে বললেন, মালিক, সুন্দরভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ডাকলেন, ডাকার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আবার বেহুশ হয়ে গিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। জমিনে যখন আবার শুয়ে পড়লেন, কিছুক্ষণ পরে আবার উঠলেন, উঠার পরে বললেন, ভাই, আল্লাহ পাকের নাম তুমি যে বারবার ডাকছো আমার খুব ভালো লাগছে, আবার তুমি ডাকো। তখন ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবার যদি ডাকি তাহলে আবার তো বিনিময় দেওয়া লাগবে, তুমি কি দিবা আমাকে তাই বলো। তখন বলতেছেন, তোমাকে অর্ধেক আমি ভেড়া বকরি সব দিয়ে দিয়েছি, আর অর্ধেক আমার কাছে আছে, ওই অর্ধেকটুকু আমি তোমাকে দিয়ে দেবো। জোরে বলেন আল্লাহু আকবার। কেমন তার মধ্যে মুমিনত্ব ছিল, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা ছিল। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা লক্ষ্য করুন, এরপরে যখন বললেন তোমাকে আমি অর্ধেকটুকু দিয়ে দেব, আবার আল্লাহ রাব্বুল আলামিনের জবান থেকে যখন ডাক দিলেন, ওগো আমার মালিক, আল্লাহ রাব্বুল আলামিনের নাম সুন্দরভাবে যখন ডাকলেন, ডাকার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আবার বেহুশ হয়ে গিয়েছেন। বেহুশ হয়ে যাওয়ার পরে আবার যখন উঠে বসলেন, উঠে বসার পরে বললেন, ও আমার ভাই, তুমি কি চলে যাবা? তখন বললেন, হ্যাঁ আমি চলে যাব, তোমার তো ভেড়া বকরি সবকিছু আমার নেওয়া হয়ে গিয়েছে, এখন আর থেকে কি করব, আমি তো চলে যাব। এইবার ওই লোকটি ডাক দিয়ে বললেন, আমি চলে যাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই, তুমি যখন চলে যাবা, যাওয়ার আগ মুহূর্তে আরেকটা বার আল্লাহর নাম তুমি আরেকটা বার উচ্চারণ করে যাও। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তোমার কাছে যা বকরি ছিল, ভেড়া ছিল, সব কিছু তুমি আমাকে দিয়ে দিয়েছো, তোমার কাছে তো আর কিছুই নাই। আমি যদি আবার যদি আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করি, আমাকে তো বিনিময় দেওয়া লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার।
ইব্রাহিম সব কিছু দিয়ে দিয়েছেন, ওর কাছে কি আর কিছু আছে? কথা বলেন, আছে? নাই, ওর কাছে আর কিচ্ছু নাই। ইব্রাহিম ডাক দিয়ে বলেন, আমার ভাই, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই, কিন্তু আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমার কাছে ভেড়া নাই, বকরি নাই, কিচ্ছু নাই, কিন্তু আপনি যদি আরেকটা বার আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ধরে ডাকেন, তাহলে আমি আপনার কাছে আপনার কাছে সারা জীবনের জন্য গোলাম হয়ে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। আপনার দাস হয়ে যাব, আপনার গোলাম হয়ে যাব। তারপরও আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম আরেকটা বার ডাকেন। তখন ভাই এবার, এবার জিবরাইল ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, তোমার কিছুই গোলাম হওয়া লাগবে না। তোমার কাছ থেকে যে হাজার হাজার বকরি নিয়েছি, ভেড়া নিয়েছি, এগুলো আমার কিছুই চাই না, এগুলা সব কিছু আমি তোমাকে ফেরত দিলাম। ইব্রাহিম ডাক দিয়ে বললেন, ও ভাই, তুমি কে গো ভাই, একটাবার তোমার পরিচয় দাও। এবার জিবরাইল ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, তুমি আমার পরিচয় জানতে চাও? আমি হলাম আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। শেষ মুহূর্তে ইব্রাহিম জানতে পারলেন এটাই হলো জিবরাইল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ইব্রাহিমকে যত রকমের ভাবে পরীক্ষা করা হয়েছে ইমানের জন্য, মুমিন কাকে বলে, ইমানদার কাকে বলে, কার মধ্যে মুমিনত্ব থাকে কেউ বলতে পারে না। পারে কি? আল্লাহ রাব্বুল আলামিন যে কোনোর মাধ্যমে আপনাকে পরীক্ষায় ফেলবে। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষায় ফেলতে পারে কিনা? আল্লাহর ভয় থাকার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমার ভয় তোমার মধ্যে কেমন থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে আমার ঈমানদারেরা, ভয় করো আল্লাহকে দেখে, কারণ পৃথিবীর জমিনে ভয় করতে হবে। বলেন তো কাকে? আরো জোরে বলেন কাকে? আমরা ভয় করব আল্লাহকে, অন্য কোনো মানুষকে ভয় করব? আরো জোরে বলেন, ভয় করব? অন্য কোনো মানুষকে ভয় করব না। বাবা বলেন, খাজা বলেন, নেতা বলেন, খাসে বলেন, যা বলেন না কেন, ইত্তাকুল্লাহ, পৃথিবীর জমিনে একমাত্র ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? একমাত্র ভয় করব আল্লাহকে। আল্লাহকে ভয় করা বাদ দিয়ে অন্য কোনো মানুষকে ভয় করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বোঝাইতে চাইলেন, বান্দারে, তোমাদের দুনিয়ার বুকে আমি পাঠালাম, এই দুনিয়ার বুকে পাঠানোর পরে তোমাদেরকে মুমিন হতে হবে। মুমিনের এক নম্বর গুণাবলী হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা। জোরে বলেন আল্লাহু আকবার। এক নম্বর হলো যাদের সামনে আল্লাহর কথা বলা হয় তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যাদের সামনে কোরআন উপস্থাপন করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, যাদের সামনে কোরআনের আয়াতগুলো, যাদের সামনে কোরআন উপস্থাপন করা হয়, কোরআনটা তেলাওয়াত করা হয়, তাদের ঈমান বেড়ে যায়। জোরে বলেন মারহাবা। আমার হাতে যেটা দেখছেন এটা কি? আরো জোরে বলেন, এটার নাম কি? কোরআন। এই যে আপনাদের সামনে সুন্দর একটা মসজিদ, কথা বলেন ঠিক কিনা? পাশেই হলো মাদ্রাসা, এরপরে কি গোরস্থান। মসজিদেরও দরকার, যেখানে আপনার আপনি সেজদা দিবেন, যেখানে আপনি মাথা নত করবেন, সেটা হলো মসজিদ। আর আল্লাহর নবীর ঘর হলো মাদ্রাসা। এই মাদ্রাসায় সব সময় কোরআন তেলাওয়াত করা হবে। আপনি যদি এই মাদ্রাসায় একটা ছেলে দিয়ে, আপনার সন্তান দিয়ে যদি এই মাদ্রাসায় যদি কোরআন শেখার জন্য, কোরআন ওয়ালা পড়ানোর জন্য একটা কোরআনের হাফেজ যদি আপনি বানাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি মা বাবা দুনিয়ার মাঝ থেকে যখন কবর জগতে চলে যাবেন, আপনাকে আপনার সন্তান আপনাকে না নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার একটা সন্তান আছে কিংবা দুইটা সন্তান আছে, আপনি একটা সন্তান মাদ্রাসায় দেন, মাদ্রাসায় হাফেজ বানানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? আজও এমন ব্যক্তি বাংলার জমিনে আছে, হুজুরদের দেখলে গায়ের মতন মহিষের মতন জ্বলে, কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা কথা বলি, হুজুর যদি একটু জোরে যায়, কথা ভালো করে বুঝবেন, হুজুর যদি একটু জোরে যায়, বলে ওরে।